সামনে নির্বাচন কাকে ভোট দিব? আপনি বলেন কাকে দিবেন? সারা জীবন ইউসুফ জুলেখার কেসা শোনালাম, আর এখন বলছেন যে জুলেখা নারী না পুরুষ। হ্যাঁ, আপনারা এতদিন কি বুঝলেন? তাওহীদের সাথে তাগুতের আপোষ চলে না, মনে থাকবে? আপোষ চলে না। বাংলাদেশে এখন পর্যন্ত কেউ ঘোষণা করেনি যে আমরা নির্বাচন করে ক্ষমতায় গেলে বাংলাদেশে মানব রচিত কোনো সংবিধান থাকবে না, সংবিধান হবে কোরআন এবং সুন্নাহ। বলেছে কেউ? কেউ বলেনি, কেউ বলেনি। 2 নম্বর, যে বাংলাদেশে কোনো মতবাদ থাকবে না, সব নিষিদ্ধ হবে। বলেছে কেউ? কেউ বলেনি। বাংলাদেশে যত শিরিকের আড্ডাখানা আছে এগুলো সব ভেঙে দেওয়া হবে, বলেছে কেউ? ওই যে তালেবান আপনার দুলাভাই, এখন দেখেন, বুঝেন, বুঝছেন কি? এখন বুঝছেন তালেবান কি জিনিস? হাড়ে হাড়ে বুঝতে পারবেন আপনারা। এখন যুদ্ধ করছে কার সাথে মিলায়? এখন ইন্ডিয়ার তালেবান এক হয়ে গেছে, তাই না? বুঝবেন কিন্তু কিছুদিন পরে। এর মূল কারণ কি? ওই যে ইন্ডিয়া যে আক্রমণ করলো পাকিস্তানের উপরে, আক্রমণ সময় কার সহযোগিতা নিয়েছিল? কার? তালেবানের সহযোগিতা, আফগানিস্তানের সহযোগিতায় আক্রমণ চালিয়েছে ইন্ডিয়া পাকিস্তানের উপরে। ওই রিপোর্ট বের হওয়ার পরে এখন চলছে অ্যাকশন, তাই না? চলছে না? এখন যুদ্ধ শুরু হয়েছে কোন কে কে? পাকিস্তান আর আফগানিস্তান। কেন কেন শুরু হয়েছে? ভালো হয়ে যান, ভালো হয়ে যান, বুঝছেন? আমরা জানি এই আফগানিস্তানের তালেবানরা সব আহলে হাদিস মাদ্রাসা বন্ধ করে দিছে, মসজিদ বন্ধ করে দিছে, বুঝতে পারলেন? মূর্তি ভাঙছে, কিন্তু মাজারগুলো তাজা। এখন মাজার ব্যবসা জমজমাট চলছে। এরা যে মূর্তি পূজারী, এরা যে মাজার পূজারী, বাংলাদেশের মানুষকে এখনো বুঝাতে পারিনি। আমার একজন কাছের মানুষ বলছে এই মুহূর্তে এই বক্তব্য দেওয়া ঠিক হলো না। আমি বললাম যে লোহা গরম থাকতে মারতে হয়, বুঝেননি কথা? প্রশ্ন করেন আমাকে। এরা হলো মাজার পূজারী, আর তাদেরকে আপনারা ইসলামপন্থী বলেন। বাংলাদেশে এই মাজার পূজারীরা যদি হাত লম্বা করতে পারে, এইভাবে সুন্দর করে বসে আপনাকে মসজিদে আলোচনা করতে দিবে না। 5ই আগস্টের পরে কতটা মসজিদ ভাঙছে দেখেননি? কোন ইসলামী দল কথা বলেছে? কেউ কথা বলেননি। জামাত ইসলামের আমির সাহেব ওই প্রথম আলোর কার্টুনের মধ্যে ছোট্ট একটা কুত্তার ছবি দিছে। আমির সাহেবের চোখটা কত মানে তীক্ষ্ণ চোখ, একবারে ইগলের চোখের চেয়েও চোখ। ওই জায়গায় যে কার্টুনের ছবি দিয়েছে, এটা আমির সাহেব দেখতে পেয়েছেন। আহলে হাদিস মসজিদে আগুন দিয়ে ভেঙে দিয়ে পুড়াই দিয়েছেন, আমির সাহেব এটা চোখে দেখতে পাননি। এটা আমার ক্ষোভ, এবং জানাইছি আমি সরাসরি, এটা ক্ষোভ। মন্দির পোষা যায় আর মসজিদ ভাঙ্গা যায়, তাই না? কি মন্দির পোষা যায় আর মসজিদ ভাঙ্গা যায়? কথা বুঝেননি? মসজিদ ভাঙা যায় না আর মন্দির পোষা যায়। আশ্চর্য, মন্দিরগুলো পাহারা দেওয়ার জন্য কত রকমের কি কাজ করছে, আর আহলে হাদিস মসজিদ ভেঙে দিচ্ছে। চরমোনাইয়ের লোক কিছু বলেছে? তবলিগ লোক কিছু বলেছে? আর এই যে ভাইরাস বক্তা, ধ্বজাধারী বক্তাগুলো কিছু বলেছে? কিচ্ছু বলবে না এরা। ওরা মানসিক ভাবে চায় আহলে হাদিস মসজিদগুলোকে ভেঙে দেওয়া হোক। শুধু রংপুর ভাঙছে, গাইবান্ধা ভাঙছে, ব্রাহ্মণবাড়িয়া ভাঙছে, মুসল্লিদেরকে রক্তাক্ত করেছে। আর বাংলাদেশ আছে ইসলামী শাসন, এগুলো সব শয়তানি, এগুলো ইসলামের নামে। এ সমস্ত প্রশ্ন করবেন না, কষ্ট পাই। হ্যাঁ, কাফের, এরা মুরতাদ কাফের। কোথায়? আপনার বাংলাদেশে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, আজকে পরিষ্কার রেখে নেন। ইরানের শিয়ারা কাফের, খোমেনি কাফের, মনে থাকবে? এদেরকে যদি আপনি কাফের মনে না করেন, আপনিও কাফের, আবার কালেমা পড়া লাগবে। কারণ এই ইরানের রাফেজি শিয়ারা মা আয়েশাকে জেনাকারিনী মহিলা বলে। আপনার মা নবীর স্ত্রী, তারা এই নবীর স্ত্রীকে জেনাকারিনী মহিলা মনে করে। ওদের দাবি, যেদিন মক্কা মদিনা দখল করতে পারবো সেই দিন আয়েশাকে কবর থেকে উঠে শাস্তি কার্যকর করবো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুকে তারা বলে একটা হলো ফেরাউন আর একটা হলো কারুন।
পাঁচজন সাহাবী বাদ দিয়ে বাকি সব সাহাবীকে কাফের মনে করে এই শিয়ারা, এই রাফেজি শিয়ারা। কোরআন বিকৃত করে এরা 90 পারা করেছে। আমাদের পারা কয়, কোরআন কয় পারা? 30 পারা। 90 পারা করলো কেন? ওরা কোরআন বিকৃত করেছে। আর এর পরেও আপনারা এই রাফেজিদেরকে মুসলিম মনে করেন? ইরান মুসলিম দেশ না, ইহুদি খ্রিস্টানদের চেয়েও খারাপ একটি দেশ ইরান, এটা মনে রাখবেন।